আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
যে ব্যবসা বাণিজ্য আল্লাহ চালাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো।
প্রত্যেক সপ্তাহে নয়, এই সপ্তাহে নতুন গরু কালেকশন হয়ে গেছে।
জি, নতুন গরু আসছে, কিছু গরু আসছে আলহামদুলিল্লাহ।
কতগুলো গরু আসছে?
আজকে গরু দেখা হচ্ছে 9টা।
9 পিস।
জি
এখানে দেখলাম গাভী বাচ্চা আছে, ষাঁড় আছে, বকনা বাচ্চা আছে, সবই আছে।
জি, একটা জি জি।
তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা।
অরণখোলা।
জি, পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
আচ্ছা, তো এখানে এসে আপনার ফার্মে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি, এখানে এসে কেউ যদি জিজ্ঞাসা করে হামজা ডেয়ারি ফার্ম, তাহলে এক নামে চেনে। আবার সিঙ্গাপুর প্রবাসী রবিবার ভাইয়ের কথা বললে সব চেনে।
আর আজকের তারিখটা হচ্ছে আপনার 28শে এপ্রিল 2024 সাল।
জি জি।
চলেন এবার গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা
রবিউল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ চমৎকার বাচ্চা সহ একটা গাভী আপনি নিয়ে আসছেন। কি জাতমানের গাভী বাচ্চা এটা?
ভাই, গাবিটা হচ্ছে সাইওয়াল গাবি, আর বাচ্চাটা হচ্ছে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, আপনার দাবি এটা হচ্ছে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বয়স এটা 28-30 দিনের মতন বয়স হবে।
বয়স কেমন? 28-30 দিনের মতো বয়স হবে, মানে এক মাসের মতো।
জি জি
আচ্ছা, যতটুকু দুধ হয় বাচ্চাকেই খাওয়াতে হয়,
জি, এটা ধরুন আসছে গতকাল যে দুধ হয়েছে বাচ্চাটা খাওয়ালে এটা ভবিষ্যতে দেখা যাচ্ছে একটা বড় সময় 2 মাস পরে গাভীর টাকা বাচ্চা দেবে।
বাচ্চাটাই বড় সম্পদ হবে। আচ্ছা, তো এই গাভী বাচ্চা প্রথমেই একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে 1,45,000 টাকা।
1,45,000।
জি
আচ্ছা, এটা একটু সাইড করে দেন। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল কালারের একটা বাচ্চা, এটা
জি, এটা একটা সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা। বয়স কেমন?
জি, এটার বয়স 8 মাস 9 মাস এরকম।
8 মাস 9 মাস এরকম।
জি
আচ্ছা, আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার, গরু সম্পূর্ণ সুস্থ সবল,
জি, আপনি গরুর দেখেন লাভি কম্বল তার কুঁচটা পালানটা সব দিক দিয়ে ভালো, আশা করা যায় ভালো।
শাহিওয়ালের ভালো পার্সেন্টেজ।
জি জি, এটার দাম রাখছি হচ্ছে 56,000 টাকা।
এটার দাম 56,000 টাকা।
জি,
পাশে এরকম দেখতে আরও একটা আছে, এটা
এটাও একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়াল, মানে জাত মানে 100 100
জি, জাত মানে কেউ যদি ভবিষ্যতে এদি প্রজনন জাত উন্নয়নের কাজ করতে চায় এসব বকনাগুলো পারফেক্ট।
ব্যবহার করা যাবে।
জি
তো এটা হচ্ছে আপনার এই 3 নাম্বার গরু আজকের প্রোগ্রামের।
জি জি জি, এটার দামও রাখছে হচ্ছে 59,000 টাকা।
এটার দাম 59,000 টাকা। দর্শক ভাই দরদাম করে নিবে।
হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, খুব সুন্দর পাকড়া প্রিন্টের একটা,
জি, এটাকে কেউ বলে পাকিস্তানি সাহিওয়াল, কেউ বলে রাতি সাহিওয়াল।
এক একজন এক এক নামে আখ্যায়িত করে।
জি জি,
আচ্ছা, বয়স কেমন এটার?
এটা বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি
আজকের প্রোগ্রামের সিরিয়ালের 4।
জি ভাই, এটার দাম রাখছে হচ্ছে 55,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 55,000 টাকা।
জি
আর এই 2 থেকে 4 এই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে
ভাই, একসঙ্গে নিলে কেউ যদি দামাদামি না করে 54,000 টাকা পার পিস পড়বে।
54,000 টাকা পার পিস, দরদাম না করলে লট।
জি, লট।
এই পাশে সিরিয়ালের 5 নাম্বার আরও একটা পাকড়া প্রিন্ট নিয়ে আসছেন, এটা
এটাও একটা রাতি সাহিওয়াল বকনা বাচ্চা,
রাথি শাহিওয়াল বকনা বাচ্চা। বাচ্চাগুলো সবগুলো সম্পূর্ণ সুস্থ।
সম্পূর্ণ সুস্থ বাচ্চার দিক দিয়ে কোনো আসবেন দেখবে, পছন্দ হলে নিবে, না হলে না নিবে।
পছন্দ হলে নেবে, না হলে না নেবে।
জি
তো এটা হচ্ছে আপনার আজকের প্রোগ্রামের ৫ নাম্বার।
জি ভাই, এটার দাম রাখছে হচ্ছে ৬৫,০০০ টাকা।
এটার দাম রাখছেন ৬৫,০০০ টাকা। দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে, সামান্য কিছু সম্মানী দরদামের জায়গা আছে।
হ্যাঁ, সামান্য কিছু সম্মানে দরদাম, বেশি দরদাম তো। জি জি।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশেই ৬ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটাও একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়াল বকনা বাচ্চা।
জি।
বয়স কেমন এটার?
এটা বয়স ১৩ থেকে ১৪ মাস।
১৩ থেকে ১৪ মাস।
জি।
প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ, তারপরে গরু দেখতেও সুন্দর, জাত মানেও ভালো।
সব দিক দিয়েই ভালো।
জি
আচ্ছা, আজকের প্রোগ্রামের ৬ নাম্বার, এটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে ৭২,০০০ টাকা।
৭২,০০০ টাকা, দরদাম করে বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশেই ৭ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটা ভাই একটা মানে ফিজিয়ানের সাথে সাইওয়াল ক্রস বকনা।
ফিজিয়ান এবং শাহিওয়াল মিক্সডের একটা বকনা বাচ্চা,
জি, এই জন্য দেখেন বডিটা অনেক বড়, পাগুলাও লম্বা, খুব বড় হবে ভবিষ্যতে।
বডি শেপে বড় হবে এটা।
এটাতে যে কোনো সিমেন্ট দিলে ইউজ করা যাবে।
আচ্ছা, জাত উন্নয়নের জন্য ভালো হবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের ৭ নাম্বার গরু।
জি জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে ভাই ৭৫,০০০ টাকা।
আর এই ৫, ৬ এবং ৭ তিনটা একসঙ্গে নিলে
তিনটা দিলে একসঙ্গে ৬৮,০০০ টাকা পার পিস পড়বে।
৬৮,০০০ টাকা পার পিস।
জি
আচ্ছা, এই পাশে আবার দুটো ষাঁড় বাচ্চা আপনি নিয়ে আসছেন।
জি।
শুরুতে যেটা নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা
এটাও একটা 100 সাইওয়াল, সরি ফিজিয়ান সার।
ফিজিয়ান ষাঁড়, যেগুলো হচ্ছে ব্রয়লার মুরগির মতো খাবে দাবে দ্রুত বাড়বে।
জি জি। এটার যে ফ্রেম আছে, এই ফ্রেমটা এটা ৩-৪ মাস দিলে একটু ভালোভাবে খাবার দেওয়া যায়, এটা মাংস ধরে গেলে ওটা ৬ মাস ৪ মাসের প্রজেক্টে এটা বিক্রি করা সম্ভব।
৬ মাসের প্রজেক্টে এগুলো বিক্রি করা সম্ভব। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের ৮। দাম রাখছেন কেমন?
জি, ১,১৫,০০০ টাকা।
১,১৫,০০০ টাকা।
জি
পাশে যে আর একটা নিয়ে আসছেন, এটা আবার সাদার অংশ বেশি, হলস্টিয়ান, এটার বয়স
জি, যেটা হলস্টান। জি, এটা বয়স সেম বয়স ১৭-১৮।
১৭-১৮।
জি
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দামও ১,১৫,০০০ টাকা।
আর দুইটা একসঙ্গে নিলে
ভাই দুইটা কেউ দিলে একসঙ্গে নেয় ১,১২,০০০ টাকা পার পিস।
১,১২,০০০ টাকা পার পিস।
জি জি।
তো ঠিক আছে, সব কিছু মিলিয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।